তো চলো বন্ধুরা, আজকে একটা শরবতের রেসিপি নিয়ে চলে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো, এখানে দুধ আর সাবুর শরবত বানাবো। দুধটা আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি, মানে একটু গাঢ় করে জাল দিয়ে নিয়েছি। আর সাবুটাও সিদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এখানে নানান রকমের ফল কুচিয়ে নিয়েছি, কলা আছে, আম আছে, তরমুজ আছে, আঙুর আছে, শসা আছে। আর তোমাদের কাছে যা যা ফল আছে সেগুলোই তোমরা ইউজ করতে পারো। তো দেখো, দুধের মধ্যে আমি সাবুটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। আর মিষ্টির জন্য আমি এখানে ইউজ করব মধু। তোমরা চাইলে চিনি বা গুড় দিয়েও বানাতে পারো। আর এর মধ্যে একটু এলাচও দিলে ভালো হয়, কিন্তু আমি কোনো ফ্লেভার দিইনি, এমনি করেছি। তা নাহলে ফলের যে ফ্লেভারটা, সেই ফ্লেভারটা পাওয়া যাবে না। আর দুধেরও একটা সেন্ট আছে, সাবুর একটা সেন্ট আছে, সেগুলো চলে যাবে। তো তোমরা চাইলে যে কোনো ফ্লেভার ইউজ করতে পারো। তো এক এক করে আমি ফলগুলো সব দিয়ে দেবো দুধের মধ্যে, দিয়ে ভালো করে নেড়ে নেব। ভালো করে নেড়ে নিয়ে ফ্রিজে ঠান্ডা করতে রেখে দেব, তারপরে বার করে সবাইকে আর কি দেবো। তো তোমরাও বানাতে পারো, এই গরমেতে এটা খাওয়া এতটা ভালো, মানে কি বলবো, রোদ্দুরের সময় যদি খাওয়া যায় না, পুরো শরীর ঠান্ডা হয়ে যায় একদম। আর এটা ঠান্ডা ঠান্ডাই খেতে হবে, দুধটা জাল দিয়ে ঠান্ডা করে নিতে হবে, তারপর এটা মিক্সড করে রাখতে হবে। নাহলে ফলে যেহেতু একটু আধটু টক থাকে, তো সেই টকটা দুধের মধ্যে পড়লে দুধটা কেটে যাওয়ার চান্স থাকে, বা ফ্রিজে রাখলে জমে যাওয়ার চান্স থাকে। তো দেখো, আমি মধু দিয়ে দিলাম পরিমাণ মতো, আমরা যতটুকু মিষ্টি খাবো সেই অনুযায়ী মধু দিয়েছি। তো তোমাদের টেস্ট অনুযায়ী তোমরা মিষ্টি দিয়ে দিতে পারো। তো ঠিক আছে, চলো ভিডিওটা তোমরা পুরোটা দেখো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক দিন পর ভিডিও দিলাম। তো ঠিক আছে, চলো ফ্রিজে ঠান্ডা হতে রেখে আসি। তো দেখো, এখানে ফ্রিজ থেকে বার করে নিয়েছি দুধটা, বার করে এবারে রূপসাকে মান্তুকে দিয়ে দেবো। তো ওরা বললো আমাদের বাটিতে দাও, গ্লাসে দিতে হবে না, অল্প অল্প করে নিয়ে নিয়ে খাবো। তো সেই জন্য দেখো আমি ভালো করে দেখাচ্ছি, দুধটা কিন্তু কাটেনি, দুধটা ঠান্ডা হয়ে গেছে। প্রায় 1.5 ঘন্টা পরে ফ্রিজ থেকে বার করলাম। তো আঙুর টক আছে, তারপরে আমটা টক আছে, দুধটা কিন্তু কাটেনি, তো ঠান্ডা অবস্থাতেই দিতে হবে। তো ওদের দুজনকে এই যে এর মধ্যে বাউলের মধ্যে আমি সার্ভ করে দিচ্ছি। তো খেয়ে তো অনেকটাই সুন্দর বলেছে, বলে আমি জিজ্ঞাসা করলাম যে এটা কি পরবর্তীকালে বানানো যেতে পারে? তো ওরা বলল যে হ্যাঁ, অবশ্যই বানানো যেতে পারে। আর খেয়ে একদম পুরো শরীর নাকি ঠান্ডা হয়ে গেছিলো। তো আমিও খেয়েছিলাম পরে, খুব সুন্দর লাগছিল। তো তোমরা এরকম শরবত বানিয়ে খেতে পারো এই গরমে।